দেখতে পাচ্ছ বুক অব্দি জল উঠেছে। এখন আমি এখানে ডুব দেব। হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে শেখাতে চলেছি কিভাবে পুকুরে ডুবে ডুবে জল খাবেন।
अभी मजा आएगा ना भिड़ो।
হ্যাঁ, কিভাবে পুকুরে ডুবে ডুবে জল খাবেন সেটাই আজকে আমি তোমাদের শিক্ষার মাধ্যমে শিখাতে চলেছি উইথ ডেমো দিয়ে। তো সবার প্রথমে যেটা আমরা সবাই জানি, যারা যারা হেলতে জানে তাদের জল খাওয়া একটু খুব কঠিন, কিন্তু যারা যারা হেলতে জানে না তাদের জল খাওয়াটা খুবই স্বাভাবিক, তারা জল খায়। আর আজকের ভিডিওটা তাদের জন্য। সর্বপ্রথম আজকে আমরা একটা পুকুর, আপনি চাইলে একটা নদীও জোগাড় করতে পারেন, সমুদ্রও জোগাড় করতে পারেন, কিন্তু আমরা গ্রাম এলাকায় থাকি, আমি একটা পুকুরের জোগাড় করেছি, যেটা হচ্ছে আমাদের নিজস্ব। কেননা আমি জল খেতে যাচ্ছি, অন্যের পুকুরে আমার ভরসা নেই, তাই আমি নিজের পুকুরে জল খাবো। এই যে পিছনে দেখতে পাচ্ছ, এটা আমাদের পুকুর। তো এই পুকুরে আমরা এখন ডুবে ডুবে জল খাবো। তো সর্বপ্রথম আমাদের যে কাজটা করতে হবে, ধীরে ধীরে এগোতে হবে। পুকুরের দিকে আমাদেরকে ধীরে ধীরে এগোতে হবে, কেননা এই পুকুরে যে মাছ আছে তারা যেন বুঝতে না পারে। তারা যদি বুঝতে পারে তাহলে সাপকে ডাকবে, আর সাপ কিন্তু আমার প্রচুর ভয় লাগে। তো আমরা ধীরে ধীরে প্রবেশ মানে পুকুরের দিকে প্রবেশ করব, ঠিক এইভাবে আস্তে আস্তে। তো এরকম করে ধীরে ধীরে যতদূর পর্যন্ত আপনার পানি, এই যে দেখতে পাচ্ছেন বুক অবধি চলে এসেছে। এখন আমি এখানে একটা ডুব দেব। তো এই যে বন্ধুরা তোমরা দেখতে পেলে, আমি ডুবে ডুবে কিন্তু এক বুক জল খেয়ে নিলাম। আরও একবার খাবো। জলটা বেশি টেস্টি না হলেও মোটামুটি ঠিকই আছে, নিজের পুকুরের জল, ভরসা আছে। তো আজকের ভিডিও এখানেই শেষ। যারা যারা ডুবে ডুবে জল খেতে জানতেন না আজকের ভিডিওটা তাদের জন্য ধন্যবাদ।